নির্যাতন ধর্ষণের আমি কিছু কথা বলতে চাই। দুই হাজার তেইশ সালে এর আগে একটা লালপুরে ধর্ষণ হয়েছিল, এটা আমরা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে সেটাকে ধরিয়ে দিয়েছি, আজও বিচার সম্পূর্ণ হয়নি। আমরা চাই ভূমিহীন সংগঠনের পক্ষ থেকে, নাটোর জেলা ভূমিহীন সংগঠনের পক্ষ থেকে আমরা চাই এই আজকের যে ভূমিহীন আদিবাসী ধর্ষণ হয়েছে এর বিচার এবং এর ফাঁসির দাবি করছি। আমরা চাচ্ছি ভূমিহীন সংগঠনের পক্ষ থেকে যেন এই ধরনের কাজ, এই ন্যাক্কারজনক কাজ আর কেন কেউ সাহস না পায় করতে। সেদিক থেকে আমি বলতে চাই এই জেলা প্রশাসক এবং নাটোর জেলা পুলিশ ভাইদের যে বিচার, আইন বিচার নিয়ে তারা সবসময় প্রভাবশালী লোকের পক্ষভাবে পক্ষপাতিত্ব করে, আমরা সেটা চাই না। আমরা চাই এই আদিবাসী পরিষদরা, এরাও মানুষ, আমরাও মানুষ, সবাই এরা এর জন্য সূক্ষ্ম বিচার হয়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় হোক বীর মানুষের।
ছিল, চাচা ছিল দুলু পাহাড়িয়া। হ্যাঁ, তখন ট্রিপল নাইনে ফোন দেয়, ট্রিপল নাইনে পুলিশকে ফোন দেয়, পুলিশ প্রতি সত্বর তখন ওই সেই দহরশোলা গ্রামে যায়। দহরশোলা গ্রামে যেয়ে তখন সব জিজ্ঞাসাবাদ করে, প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করে। তখন কিন্তু ওরা প্রাথমিকভাবে বুঝতে পারে ঘটনা সত্য। তখন পুলিশরা কিন্তু ওই যে আসামি শাহিন তাকে অ্যারেস্ট করে ওখানে নিয়ে যায়। এই ঘটনা যখন পুলিশ তখন নিয়ে যায়, তখন গ্রামের লোক, সে গ্রামের বাঙালি কতগুলো লোক কতগুলো লোক সেই চল্লিশ পঞ্চাশ জন লোক ওখানে গ্রামে চলে গেছে। যে তারা সাক্ষী দিয়েছে, এই সাক্ষীদেরকে সেই মেয়েদেরকে, ছোট ছোট মেয়ে ক্লাস ফাইভে পড়ে, পড়ে পড়ে সিক্সে পড়ে, এরকম তিন চারটা মেয়েকে সেই অন the স্পটে নিয়ে গেছে। ওই যেখানে যেখানে মেয়েটা ধর্ষিত হয়েছে সেখানে এই অন্য সাক্ষীদেরকে ধরে নিয়ে গেছে। ধরে নিয়ে যায়, ওদেরকে বলছে তোদেরকে এখানে কিন্তু রেপ করে মেরে ফেলবো, তোর সত্য কথা বল, সত্য কথা বল, রেপ হয়নি। তোরা তোর ওরা চারদিক দিয়ে মোবাইল রাখছে, কিন্তু মোবাইল দিয়ে ভিডিও চলছে। তো ওই ছোট ছোট মেয়েদেরকে বলছে তোরা এখানে কিন্তু জবাই করে মেরে ফেলবো, এখানে তোর রেপ করে আর একটা রেপ হয়েছে কি হয়েছে, আর তোদের তো রেপ করা, তোর তোরা মিথ্যা কথা বল, যে রেপ হয়নি বল। কিন্তু মেয়েরা বলার পরেও এত ভয় ভীতি দেখানোর পরে মেয়েরা কিন্তু স্বীকার করে যে সত্য ঘটনা, তারা ওখানে সত্য কথা বলেছে। তখন কিন্তু এই সত্য কথা বলার পরে যারা যারা এই এগুলো পরে যে চল্লিশ বছর গিয়েছে তারা কিন্তু মুখ কালো হয়ে গেছে, ওখান থেকে ফিরে এসেছে।
জাতীয় আদিবাসী পরিষদ নাটোর জেলা কমিটি নাটোর জেলা শাখার পক্ষ থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, আদিবাসী শিক্ষার্থীর যে ধর্ষণ হয়েছে তার দৃষ্টান্তমূলক আমরা শাস্তি চাই। আমরা নাটোর জেলার আদিবাসী জনগোষ্ঠী প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা ইউনিয়নে এই কর্মসূচি যতক্ষণ তার দৃষ্টান্তমূলক শাস্তি হবে না ততক্ষণ কর্মসূচি অব্যাহত থাকবে। আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই এই পাশবিক নির্যাতনকারী। এ পর্যায়ে বক্তব্য রাখছে।
সব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা এখানে যারা সবাই দাঁড়িয়েছি, আমরা চাই কোনোভাবেই যেন আমরা পিছিয়ে না আসি, তার যে দৃষ্টান্তমূলক শাস্তি থেকে সে কোনোভাবে অব্যাহতি না থাকে।